এর আগেও চুরি করছিল আমরা তা অত গারিজ্য করিনি তো অনেকগুলোই চুরি হয়ে গেছে সব মন্দিরেরই মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ সংলগ্ন এলাকায় বুধবার রাতের অন্ধকারে মন্দির থেকে চুরি যায় পিতলের ঘট মন্দিরের ঘণ্টাসহ বেশ কিছু পূজার সামগ্রী ঘটনাটি ঘটেছে ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ সংলগ্ন রহমুজোত এলাকার পাতালপুরি মন্দিরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেওয়া থানার পুলিশ এ বিষয়ে এলাকাবাসীরা জানান এর আগেও দুবার এই মন্দিরে চুরি হয়েছিল দোষীর উপযুক্ত শাস্তির পাশাপাশি চুরির সামগ্রী উদ্ধারের আবেদন জানান স্থানীয়রা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এখানে রাত্রের কালকে তো ছিল সব পূজা টুজা হয়েছে কালকে ছিল তারপরে আজকে সকালে দেখি ঘর টট নাই ঘন্টা টন্টা কিছুই নাই কাঁসার ঘর ছিল কাঁসার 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 ছিল সাতটা ছিল সাতটা হ্যাঁ কাঁসার ছিল হ্যাঁ বললাম যে কি মানে কিভাবে কি কারা করলো কি এখন রাত্রে বেলা আমরা এখন আমরা আমরা তো তখন ছিলাম জানা ছিল জিনিসটা এর আগেও চুরি করছিল আমরা তা অত গার্জ্য করিনি এবার তো অনেকগুলো চুরি হয়ে গেছে সব মন্দিরই দি কি মন্দির পাতালপুরি জগৎশ্রম কোথায় আছে এই মন্দিরটা মন্দিরটা রুমুজত মহানন্দা ব্রেজের পাশে দুইবার চুরি হলো কি করে বলবো এখন সবাই তো আসে এখন কাকে সন্দেহ করবো আমরা তো মানুষকে তো চিনতে পারি না মানুষ কি রূপে আসে এখন আমরা তো ভাবি সাধারণ মানুষে আসে পূজা পামন করতে সবাই আসে আমাদের গেট খোলাই থাকে সবসময় সবাই মন খুলে পূজা দেয় আমরা গেট তালাও দিই না এখন কি করে ভাববো কে চুরি করে হ্যাঁ সবসময় পূজা হয় বড় বড় পূজা বড় পূজাও হয় হ্যাঁ পুলিশ আসে এখন তদন্ত করে গেল আমরা চাচ্ছি কে চুরি করছে তার শাস্তি পাওয়া উচিত আর আমাদের এত টাকার যে জিনিস চুরি হয়ে গেছে